স্ত্রীর গয়না বিক্রি করে অটো কিনবে স্ত্রীকে বলে স্বামী নিয়ে যায়। পরে সেই গয়না প্রতিবেশী এক স্ত্রীকে পড়তে দেখে, সেই দেখেই সন্দেহ হয় স্ত্রীর। স্বামীর পরকীয়া সম্পর্ক হাতে নাতে ধরে ফেলায় স্ত্রীকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল স্বামী ও তার প্রেমিকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে নরেন্দ্রপুর থানা এলাকার কামরাবাদ গ্রাম পঞ্চায়েত এলাকায়। এই ঘটনায় আক্রান্ত মহিলা নরেন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। মহিলার অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযুক্তদের সন্ধানে তল্লাশি চলছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। কামরাবাদ এলাকার বাসিন্দা বাপি নস্করের সাথে বছর দশেক আগে বিয়ে হয় রুনু নস্করের। তাদের একটি সন্তান রয়েছে। এর আগেও বাপি নস্করের বিয়ে হয়েছিল বলে অভিযোগ। সেই বিয়ে লুকিয়ে রুনুকে বিয়ে করেন তিনি, এমনটাই অভিযোগ রুনু নস্করের। সম্প্রতি প্রতিবেশী মৌসুমী সর্দার নামে এক মহিলার সাথে নতুন করে সম্পর্কে জড়িয়ে পড়েন বাপি। আজ সকালে দুজনকে একসাথে এক ঘরে ধরে ফেলেন তিনি ও তার পাড়াপড়শিরা। আজ সকালে দুজনকে একসাথে এক ঘরে ধরে ফেলেন তিনি ও পাড়ার প্রতিবেশীরা। বিষয়টি সামনে আসতেই রুনু নস্করের ওপর হামলা চালায় বাপি ও তার প্রেমিকা। আহত অবস্থায় থানায় আসেন রুনু নস্কর। সোনারপুর গ্রামীণ হাসপাতাল থেকে মেডিকেলও করান। তার অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। রুনু নস্করের আরও অভিযোগ, তার গয়না তার স্বামী অটো না কিনে মৌসুমী সর্দারকে দিয়ে।
আপনার অভিযোগটা কি?
আমার স্বামী মৌসুমী সর্দারের সঙ্গে জুটে গেছে এবং আগেও রাজশ্রী নামে একটা মেয়ের সঙ্গে ছিল, এই হচ্ছে তার প্রমাণ। আগেও বিবাহিত ছিল, বলেননি। কল্যাণীও একটা মেয়ের সঙ্গে এরকম কেসে ফেসে গেছে। আমি এত অত্যাচার সহ্য করেছি, তারপর চিটিং
আজ আজকে কি কিভাবে কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা আমি ওদের দুজনকে একসাথে ধরেছি ফিজিক্যালিতে।
হ্যাঁ, মানে হ্যাঁ,
তারপর ও কি করেছে,
কি অবস্থায় ধরেছিলেন ওদেরকে?
দুজনে আর কি একই ছিল, আর আমার বরের মানে যে যিনি প্যান্ট পরেছিলেন সেখানে একটা বড় দাগও ছিল।
হ্যাঁ, মানে দুজন শারীরিক সম্পর্ক অবস্থায়।
হ্যাঁ, আমি দেখেছি এবং আমি এরকম অনেকবার দেখেছি বাগান থেকে ছুটে যাচ্ছে, এদিক থেকে ছুটে যাচ্ছে, ওদিক থেকে ছুটে যাচ্ছে।
আচ্ছা, তারপরে? হ্যাঁ,
তার সত্ত্বেও আমার ওপরেও আমাকে খালি বাপের বাড়ি বলে চলে যা, খালি বলে বাপের বাড়ি চলে যা, বাপের বাড়ি চলে যা। বাপের বাড়ির থেকে
তারপরে কি হয়? ধরে ফেলার পরে কি হয়?
ধরে ফেলার পরে ওরা দুজন মিলে আমাকে মারে। এই যে আমার গায়ে অনেকগুলো দাগ আছে দেখুন, এই মেয়েটা শুধু আমাকে ধাক্কা মারছে, এই আমার বুকে দাগ আছে, আর এই আমার গালে দাগ আছে, ঠিক আছে, এই সাইডে দাগ আছে, আর আমার হাজবেন্ড আমাকে শুধু চড় মারছে।
কিভাবে কি কিভাবে কি করে মেরেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা। হুম।
হ্যাঁ, আমি কিছু বললেই আমার হাজবেন্ড খালি বলে যে তুই যদি কেস করিস আমি সুইসাইড করব, আমি যা ইচ্ছা করব, যাকে ইচ্ছা ফোন করব। হ্যাঁ, রবিবার আর প্রাণে মারার হুমকি দিচ্ছে আমাকে, এবং কালকে আমাকে মেরে ফেলারও হয়তো এ করেছিল।
আপনাকে কি প্রাণে প্রাণে মারার হুমকি দিয়েছে?
আমি পালিয়ে এসেছি।
আপনি এখন কি চাইছেন?
আমি চাইছি ওদের দুজনার শাস্তি হোক। আর মেয়েটা এতটাই ডিসপ্যারেট, আমাকে বলছে তুই বাপের বাড়ি চলে গেছিস, তোর আবার কিসের স্বামী? এইটা কোনো কথা হলো? কেউ চলে গেলে কি ওকে ওর স্বামীর প্রত্যেককে পাড়া থেকে তাহলে যার বউ চলে যাবে, তাহলে ওকে কি তার স্বামীর লাইসেন্স দিয়ে যাবে যে তুই আমার স্বামীর সঙ্গে থাকবি?
আপনার আপনার স্বামীর নাম কি?
এটা তো নয় বলুন। আমার স্বামীর নাম বাপি নস্কর।